District Nodal Office of Skill এবং এডিএম স্কিলের উদ্যোগে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দু রায়গঞ্জে অনুষ্ঠিত হতে চলেছে জব ফেয়ার। রায়গঞ্জ পলিটেকনিক কলেজের ব্যবস্থাপনায় আয়োজিত একদিনব্যাপী এই জব ফেয়ারে দু হাজার একুশ বাইশ, দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশে পিবিএসএসটি এবং ভিটিসি শাখা থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে। রায়গঞ্জ পলিটেকনিকের ভারপ্রাপ্ত অধ্যক্ষ চিন্ময় সাহা জানান, ইতিমধ্যেই উত্তর দিনাজপুরের জেলাশাসক জব ফেয়ার আয়োজন করার ছাড়পত্র দিয়েছেন। জেলার প্রায় চার শতাধিক ছাত্রছাত্রীরা এই জব ফেয়ারে অংশগ্রহণ করতে পারবে এবং আগামীতে তারা সুনির্দিষ্ট কর্মস্থান পাবে বলেও আশাবাদী তিনি।
আহ, স্যার, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন প্রতিষ্ঠানে?
আমি আহ, চিন্ময় সাহা, এখানে রায়গঞ্জ পলিটেকনিকের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে কাজ করছি।
আহ, সম্প্রতি যেটা জানা যাচ্ছে, আপনাদের কলেজে একটা জব ফেয়ার হতে যাচ্ছে, বিষয়টা যদি একটু পরিষ্কার করেন।
হ্যাঁ, আমাদের এখানে আগামী ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে একটা জব ফেয়ার অনুষ্ঠিত হবে। এই জব ফেয়ারটায় আহ, অংশগ্রহণ করবে পিবিএ এসএসটি পাস আউট ছেলেরা এবং ভিটিসি পাস আউট ছেলেরা। দু হাজার একুশ বাইশ, বাইশ তেইশ এবং তেইশ চব্বিশে যারা পাস আউট করেছে, সেই সমস্ত ছেলেদের জন্য এই জব ফেয়ারটা অর্গানাইজ করা হচ্ছে। এখানে আমাদের আহ, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের মাননীয় জেলা শাসক মহাশয় এই জব ফেয়ারটা এখানে রায়গঞ্জ পলিটেকনিকে হওয়ার জন্য অ্যাপ্রুভ করেছেন এবং District Nodal Office of Skill এবং এডিএম স্কিল, তাদের উদ্যোগেই এখানে এই রায়গঞ্জ পলিটেকনিকে আগামী ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে এই জব ফেয়ারটা অনুষ্ঠিত হতে চলেছে।
মূলত কোন কোন অঞ্চল থেকে এরা আহ, ছাত্রছাত্রীরা অংশ নিতে পারবে?
এখানে রায়গঞ্জ পলিটেকনিকের যে জব ফেয়ারটা হচ্ছে, সেখানে মূলত আমরা উত্তর দিনাজপুর আহ, জেলার যে সমস্ত ছেলেরা এই পিবিএসএসটি এবং ভিটিসি কোর্স থেকে পাশ করেছে, তাদের জন্য এটা অর্গানাইজ করা হচ্ছে।
আহ, কতটা উপকৃত হবে বলে আপনার আশাবাদী?
এখানে আহ, উম, যথেষ্ট উপকৃত হবে এবং আমরা আশা করছি এখানে যারা আহ, মোটামুটি আমরা সাড়ে চারশো থেকে পাঁচশো ছেলেকে আমরা এখানে পাবো এবং তাদের সবাইকে আমরা আহ, বিভিন্ন জব দিতে পারবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
এটা কি এবছর প্রথম হচ্ছে?
রায়গঞ্জ পলিটেকনিকে প্রথম হচ্ছে, কিন্তু এই জব ফেয়ার এই ডিস্ট্রিক্টে এর আগে রায়গঞ্জ আইটিআই কলেজে হয়েছে।
কদিন ব্যাপী হবে?
এটা একদিনের প্রোগ্রাম আছে। এটা দশটার সময় শুরু হবে, সারাদিন ধরে চলবে।
আহ, বিশেষ উপস্থিতি থাকবে কারণ?
মাননীয় জেলাশাসক থাকবেন, মাননীয় এডিএম স্কিল এখানে উপস্থিত থাকবেন এবং ডিস্ট্রিক্ট নোডাল অফিসার স্কিল, তিনিও এখানে উপস্থিত থাকবেন।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.